Bapre! এটি কি লাগছ তোর ভাইয়ের মাথা না আমার মাথা স্যার আমি তো কইলেন যত টাইপিং করবো এত হাত ক্লিয়ার হইব আরে গাদা টাইপিং করলে খালি হাত ক্লিয়ার হইব টাইপিং এর একটা নিয়ম আছে না গাদা স্যার না হি গাইলো আবার স্যারের মুখে মুখে কথা কয় এই কেমবে হি গাইছি সাই তুই কত কেমবে হি গাইছ না এটা তো আমার মনে আছেই এই যে সাই রাঙ্গুল এ এস ডি এফ

স্যার আমার নাম না আপনার এনে গরম লাগতো গরম লাগবো না সাই মাথা ধরা আরো টিফিন মোবাইল এই সব দিনে দিকে স্যার ঠিক এই ওয়ার্ড এক্সেলের কাজ দেখ সব দিনে দেখ এই দেখ এই দেখ বড় হতো একটা এ লিখলাম এখন এটা ক্যাম্পে বড় করবি এই কন্ট্রোল ব্যাগের ধরিয়া এটা ধরবি তোকে মত তোকে মাথাটা যেমন বড় হয় না এইভাবে এটাও বড় হইব দেখছ ও স্যার এমনি নি আচ্ছা স্যার আমার নামটা লিখে কি বড় কোন যাইব হা শুধু তোর নাম না তো সত্য গুষ্টি সহ এটা বড় করা জয়ব তোর যেটা ইগাইতাছিস এটা দেখ এই আরেকটা জিনিস দেখ মামা এ দেখ এই যে হ্যাঁ নাই তাহলে দেখ হ্যাঁ এই যে মামা আম রেস দিই দি

তো বন্ধুরা কম্পিউটার আপনারা এরকম শয়তানি করবেন না এই দুষ্টু ছাত্রগুলো আবার সামনে শনিবার সার্কে জ্বালাতে এসে পড়বে তো বন্ধুরা আপনারা কি চান শনিবার আবার ক্লাস টা হোক যদি চান তাহলে জানাবেন বন্ধুরা ভালো থাকবেন